ক্ষমতা তুমি কার? ইউনূসের হাতেই দেশের সকল ক্ষমতা নাকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের হাতে?
দর্শক দেখতে পাচ্ছেন সারা দেশে সেনাবাহিনী নামিয়ে সেনাপ্রধান ক্ষমতা দখল করেছে এবং হার্ডলাইনে এই মুহূর্তে আছে বর্তমানে। এদিকে আজ সেনাপ্রধান ও ডক্টর ইউনুসের মধ্যে আবারও বাকবিতণ্ড শুরু হয়েছে। চারদিকে তুলপাড় পরিস্থিতি, দেশের ক্ষমতা কে দখল করবে এই নিয়ে। ডক্টর ইউনুস এবার চূড়ান্তভাবে পরাজিত হন, সবাই আতঙ্কে আছে।
অতি চালাকের গলায় ধরি। এত ভালো সংবাদ হয়তো আমি আপনাদেরকে আর কখনো দিতে পারি নাই। আমি খুবই আনন্দিত হয়েছি, এমনকি শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে।
সাপোর্টাররা শেয়ার করার হেটার্সরা তোমরা দূরে থাকো, কারণ ইতিহাসের সবচেয়ে বড় ভয়াবহ অ্যাকশন হিসাবে দেখছে
আমাদের জন্য পজিটিভ অর্জন।
এই যে আর্মি চুপ করে আছে কেন? আর্মির কোনো তথ্য কি তাদের কাছে আছে? আপনি কিন্তু এখন সন্দেহ কিন্তু সর্বত্র ছড়াবে। আর্মি কেন এত কিছু মেনে নিচ্ছে? That is something, that is something. এখন সেটা কি জামাতের হাতে আছে?
আপনারা কি খেয়াল করেছেন কিনা, ৮৫ বছর বয়স্ক মানুষটি, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যার এখন অবসর সময় কাটানোর কথা, তিনি বুড়ো বয়সে ভীমরতি ধরে না, সেরকম যখন ক্ষমতার লোভ, অর্থের লোভে পেয়ে বসছিল, তখন খুব উচ্ছ্বাসের সাথে ক্ষমতার মোহে।
জুলাই সনদ নাকি ঝুলাই সনদ, কোনটা হবে? যত ইন্ডেমনিটি অধ্যাদেশ দেওয়া হোক, যত ঝুলাই সনদ দেওয়া হোক, তাদেরকে ঝুলানো থেকে পৃথিবীর কোনো শক্তি রক্ষা করতে পারবে না।
পরিশেষে বিএনপিকে অগ্রাহ্য করেই বিএনপিকে বাধ্য করার পথে হাঁটছে ডক্টর ইউনূস সরকার। টানটান উত্তেজনা, নাটকীয়তা।
হ্যাঁ, দেশের রাজনীতির মধ্যে টান টান উত্তেজনা শুরু হয়েছে এবং বিভিন্ন নাটকীয় পরিবেশও তৈরি হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস এবং সেনাপ্রধানের মুখোমুখি একটা বাকবিতণ্ড এবং সেই বাকবিতণ্ডের মধ্যে পড়ে দেশের নতুন অনেক পরিস্থিতি তৈরি হয়েছে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আরও একটি নিউজ হচ্ছে, দেশের মধ্যে শাহবাগে অনেক জায়গায় রাজপথে সাধারণ মানুষরা নেমে পড়ে এবং ডক্টর ইউনুস, সেনাপ্রধান এই বিষয়গুলো দেখে সবাই কিন্তু অ্যাকশন নিচ্ছে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয়, এক প্রকার চারদিক যে তার ঘেরাও করে ফেলা হয় আজ সন্ধ্যার পর, এইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ক্ষমতা তুমি কার? বাংলাদেশে এই প্রশ্ন এখন সবচেয়ে বড় প্রশ্ন। ইউনূসের হাতেই দেশের সকল ক্ষমতা নাকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের হাতে? আমার বিশ্লেষণ বলছে এই মুহূর্তে এই দুজনের কারো হাতেই বাংলাদেশের ক্ষমতা নেই। ক্ষমতার কেন্দ্র এই দুজনের হাত ছাড়া হয়ে বিভিন্ন পকেটে চলে গেছে এবং সেই পকেটগুলো চালাচ্ছে নানা বিদেশি চক্র, দেশি চক্রও আছে। চলুন বিষয়টা আরো বিস্তারিত আলাপ করে দেখা। এটা পুরনো খবর যে বাংলাদেশ এখন এক গভীর রাজনৈতিক, সামাজিক, রাষ্ট্রিক সংকটের ভিতর দিয়ে যাচ্ছে। উপরে যতই শান্ত দেখাক না কেন, বাস্তবটা হলো দেশটি কার্যত নিয়ন্ত্রণহীন। কে দেশ চালাচ্ছে, কোথা থেকে নির্দেশ আসছে, কোন শক্তি কাকে ব্যবহার করছে, এই প্রশ্ন এখন শুধু জনতার নয়, রাষ্ট্রযন্ত্রের ভেতরেও ঘুরপাক খাচ্ছে। দুটি প্রশ্ন দিয়ে শুরু করি। প্রথম প্রশ্ন হলো দেশটা চালাচ্ছে কে, আর দ্বিতীয় প্রশ্ন হলো ইউনূস নাকি ওয়াকার? কারণ বাংলাদেশের মতো দেশ আসলে চলে সিভিল মিলিটারির যৌথ ক্ষমতা চর্চায়। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর হাতে যখন ক্ষমতা থাকে না, তখন এই সিভিল মিলিটারি কেসই সর্বেসর্বা হয়ে বসে। কিন্তু এখন কি ওয়াকার বা ইউনূসের দেশ শাসনের কোনো নিশানা দেখতে পাচ্ছেন কেউ? শেখ হাসিনার পতনের পর এক বছর পেরিয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দেশ চালাচ্ছেন, তাতে এখন তার কর্তৃত্ব কতটা বজায় আছে সে প্রশ্নের উত্তর আপনারা ভালো করেই জানেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একাধিকবার প্রকাশ্যে বলেছেন, নির্বাচন ছাড়া স্থিতিশীলতা আসবে না। কিন্তু সেই নির্বাচন আদৌ হবে কিনা কিংবা কে তা আয়োজন করবে তা নিয়েই তৈরি হয়েছে ভয়ঙ্কর অচলাবস্থা। অন্তর্বর্তী সরকারের গঠন কাঠামো থেকে এই সংকটের বীজ বপন করা হয়। ক্ষমতা ভাগাভাগির বদলে তা পরিণত হয় ক্ষমতাহীনতার লড়াইয়ে। প্রশাসন, সেনা এবং গোয়েন্দা মহলে এখন স্পষ্ট বিভাজন। একদিকে ইউনূস ও তার ঘনিষ্ঠ আমলাতন্ত্র, যাদের ভরসা মূলত এনজিও ব্যাকগ্রাউন্ড এবং আন্তর্জাতিক সংযোগ। অন্যদিকে সেনাপ্রধান ওয়াকার, যিনি এক সময়ে 2024 সালের আগস্টে সেনা নেতৃত্বাধীন আন্দোলনের পর নায়ক হিসাবে আবির্ভূত হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার উপর ভরসা রাখুন, আমি সব ঠিক করে দিব। কিন্তু আজ তিনি কার্যত বন্দী নিজের সদর দপ্তরেই। কার্যত বন্দী, আমি কিন্তু বলিনি ওয়াকারুজ্জামানকে বন্দী করা হয়েছে, কারণ এই গুজব সব জায়গায় চলছে। বিশ্লেষকরা বলছেন দেশের নিয়ন্ত্রণ আসলে কারো হাতে নেই। জেনারেল ওয়াকার বলছেন নিরপেক্ষতার কথা, নির্বাচনের কথা, কিন্তু তাকেই জানানো হচ্ছে তিনি যেন কোথাও না যান, কোনো বৈঠক না করেন। ইউনূস বিদেশিদের জন্য রাষ্ট্রের ফেস, কিন্তু নির্দেশ অন্যত্র থেকে আসে। প্রশ্নটা এখানেই, এই অন্যত্র আসলে কারা? বাংলাদেশ আজ ভূ রাজনৈতিক প্রতিযোগিতার সবচেয়ে স্পর্শকাতর জায়গায় দাঁড়িয়ে আছে। ওয়াশিংটন, ইসলামাবাদ, নয়াদিল্লি, তিন দিক থেকেই চাপ আসছে, তবে প্রভাবের রেখা স্পষ্ট নয়। একদিকে পাকিস্তানি সামরিক গোয়েন্দা চক্রের পুনঃপ্রবেশ, অন্যদিকে মার্কিন ডিপ স্টেটের প্রণোদিত এনজিও নেটওয়ার্ক, ব্যবসায়িক নেটওয়ার্ক। এই দুই অক্ষই ইউনূস সরকারের ভেতর জায়গা করে নিয়েছে। নামমাত্র বাংলাদেশের সিভিল প্রশাসন চলছে, কিন্তু সিদ্ধান্তগুলো আসছে ঢাকার বাইরে থেকে। ইউনূস যখন ভাবলেন তিনি গ্লোবাল গ্রহণযোগ্যতার নিরাপদ ছাতার নিচে আছেন, তখন বাস্তবে সেই ছাতা তাকে ঢেকে রাখেনি, বরং তাকে ব্যবহার করেছে মাত্র। মার্কিনী রণতরী এসে ভিড়েছে বঙ্গোপসাগরে, কিন্তু তা বেশি দিন থাকেনি। ট্রাম্প প্রশাসন এখন ভারতের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে, পাকিস্তানের সঙ্গে তো তার দহরম মহরম চলছে, এবং বাংলাদেশের বর্তমান প্রশাসনের প্রতি তার অনীহা অস্পষ্ট নয়, সেটা প্রমাণিত হয়েছে শারম এল শেইখে গাজার যুদ্ধবিরতি এবং গাজা ইসরায়েল চুক্তির যে অনুষ্ঠান হয়েছে, পৃথিবীর তাবৎ বড় বড় দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টরা সেখানে গিয়েছেন, ভারত এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী সেখানে গেছেন, কিন্তু বাংলাদেশ সেখানে দাওয়াতই পায়নি।
সাব্বাস কাকু সাবাস, ইউনুস কাকু সাবাস। অনেক আমার উপর রাগ হবে যে ভাই মানে একদিন আগে সমালোচনা করেন, একদিন পরে আবার প্রশংসাও করেন। আমি বরাবরই বলি, দেশের জন্য যারাই কাজ করবেন, যতটুকুই করবেন, সেটার জন্য আমরা খোলা দিলে প্রশংসা করব। আমরা চাই বাংলাদেশ এমন একটা রাষ্ট্রে পরিণত হোক লাইক উত্তর কোরিয়া, যে আমাদের উপরে কেউ ছড়ি ঘোরাতে অথবা আমাদের উপর প্রেশার ক্রিয়েট করবে অথবা ধমক দিয়া বড়াই ফেলবে আর আমরা বাধ্য হইয়া বইরা যাব, এই দেশ আমরা কিন্তু চাই না। কোন সরকারই তার বাপের টাকায় রাষ্ট্র পরিচালনা করে না। রাষ্ট্রের জন্য যত কেনাকাটা এগুলো পাবলিকের টাকায় করে। তবে এই মুহূর্তে বাংলাদেশের জন্য আগামী দিনে যে সম্ভাবনাগুলো একটা দ্বার প্রান্তে চলে আসছে, সেটা হচ্ছে মিয়ানমার এবং ভারতের যে কোনো সময় যে কোনো হস্তক্ষেপ আমাদের উপর আসতে পারে। সেই হস্তক্ষেপকে সামলানোর জন্য বাংলাদেশ কতটা প্রস্তুত? যথেষ্ট অপ্রস্তুত সামরিক দিক থেকে, ইকুইপমেন্টের দিক থেকে। বা ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ছাড়ার আগে একটা কেয়ামত ঘটাই দিচ্ছেন। লাভ you কাকা। অন্তত এই নিউজটা যখন আমরা পাইলাম, গতকালকে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটা পোস্ট করলেন, আশা করি এই কথাগুলো সত্য হবে, যদি না হয় পরে আমরা আবার তুলোধুনো করব। দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনীকে অত্যাধুনিক বাহিনীতে পরিণত করতে বড় পদক্ষেপে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তো টার্গেট কি? ইতিমধ্যে আমরা জানি ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে নাকানি চুবানি খাওয়ানো, ফ্রান্সের সেই রাফাল টাফালকে উড়াই দেওয়া, চীনের যে J-10C নামক আপনার যুদ্ধ বিমান, সেটা বাংলাদেশ কিনতে যাচ্ছে 20টা। আমি তখনই বলছিলাম শুধু 20টাই তো হবে না, আরো দরকার। এবার আসেন, আরো সুসংবাদ আসছে। পরবর্তী ধাপে আমরা ইতালি থেকে 10টি ইউরো ফাইটার টাইফুন যুদ্ধ বিমান, খুবই কার্যকরী যুদ্ধ বিমান ভাই, এগুলার যে গতি, এগুলার যে ধরেন অ্যাটাকিং পাওয়ার বা শত্রুপক্ষের বিমানকে মাঝ আকাশে যেভাবে গোত্তা খাওয়াইতে পারে, টার্গেট করে যেভাবে নিজেকে সেভ করতে পারে, সো এটা আমার কাছে মনে হয় যে খুবই কার্যকর এই বিমানটা, যেটা হচ্ছে ইউরো ফাইটার টাইফুন। নামটা থাকে না, টাইফুনের মধ্যে একটা ভাব আছে, কিন্তু বিমানটা আসলেই ওই ভাবেরই। এমনকি পৃথিবীর উন্নত দেশগুলো আপনার অলরেডি এই ধরনের যুদ্ধ বিমান তাদের কালেকশনে রেখেছে, ভারতের কাছেও আছে, ইভেন মিয়ানমারের কাছেও আছে, আমাদের কাছে ছিল না। সুতরাং এবার আমাদের এই চ্যাপ্টারটা আরেকটু শক্তিশালী হলো। শুধু এখানেই শেষ না, এরপরে তুরস্ক থেকে আনা হচ্ছে T-129 attack helicopter, T-129 attack helicopter. তবে এটার পরিমাণটা অনেক কম, আপনার ছয়টি। তা আমার মনে হয় যে এরকম আরো 6-এর জায়গা 60 হয়ে যাক না, আমাদের তো জায়গার অভাব নাই, টাকার অভাব। প্রবাসীদের কাছে আরেকবার হাত পাতেন, আমরা দিয়ে দিব। বিশ্বাস করেন, আমি চাই আমার সামরিক বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী।
আপনারা কি খেয়াল করেছেন কিনা, ৮৫ বছর বয়স্ক মানুষটি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যার এখন অবসর সময় কাটানোর কথা, তিনি বুড়ো বয়সে ভীমরতি ধরে না, সেরকম যখন ক্ষমতার লোভ, অর্থের লোভে পেয়ে বসছিল, তখন খুব উচ্ছ্বাসের সাথে ক্ষমতার মোহে, ক্ষমতার ঘ্রাণে, যমুনার স্নিগ্ধ বাতাসে তিনি যখন খুব ফুটফুটে তরুণের মতন যা ইচ্ছা তাই করে বেড়ান বাংলাদেশের মানুষকে নিয়ে, যা ইচ্ছা তাই আদেশ জারি করেন, যাকে ইচ্ছা তাকে চাকরিচ্যুত করেন, যাকে ইচ্ছা তাকে এখান থেকে সেখানে বসান, যাকে ইচ্ছা তাকে আমেরিকা থেকে উড়িয়ে এনে দৈনিক দিনমজুর, দৈনিক ডলারে বেতন পাওয়া দিনমজুরটাকে দেশের উপদেষ্টা, নিরাপত্তার দায়িত্ব, এইটা সেটা বানিয়ে দেন এবং শুধুমাত্র কিতাবি ঢঙের কিছু লোককে নিয়ে এই দেশ শাসন করার কথা বলেন। তখন শেষ মুহূর্তে এসে ২২ বছরের যুবার মতন তার ফুটফুটে চেহারাটা কোথায় যেন খুঁজে পাওয়া গত কয়েকদিন ধরে একটু ম্লান হয়ে গেছে। চুলগুলো কি একটু উস্কো খুস্কো, চেহারায় কি মালিনতার কোনো ছাপ হবে না কেন? এনসিপি কি করলো না করলো, জুলাই সনদে বিএনপি জামাত সই করলো কি করলো না, জুলাই সনদ আসলো কি আসলো না, বাস্তবায়ন হলো কি হলো না, এই টেনশন তো আছেই, রাতের ঘুম হারাম করে দেয়। তার মধ্যে বিএনপির সালাউদ্দিন সাহেব চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন, আপনি কিন্তু ভাই আমাদের দেশের নিরাপত্তা বাহিনী নিয়ে যা করছেন কম্মটা কি ঠিক হচ্ছে কিনা ভেবে দেখবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে বাংলাদেশের কোন সরকার, সরকার প্রধান এবং সরকারের দায়িত্বশীল মানুষের সেনাবাহিনী নিয়ে খেলাটা আগুন নিয়ে খেলার মতন যে কোনো দেশের জন্য পৃথিবীর, এবং সেইটা কোনো সরকারই করে না। আমরা কি সেই দিকে কিছু দূর এগিয়ে গিয়েছিলাম বলেই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ৮৫ বছর বয়সের একজন বৃদ্ধকে বিএনপির মনে করিয়ে দিতে হলো, বিএনপির বলতে হলো যে দেখেন দূরত্ব বাড়েন না, সামলাইতে পারবেন না। বিএনপি যখন বলছে আমরা সামলাতে পারবো না, আমরা এই ধাক্কা নিতে পারবো না, আমরা এই ভার নিতে পারবো না, মানে হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে ডক্টর ইউনূসকে দেখিয়ে দেওয়া হয়েছে আপনি এই ভার নিতে পারবেন না। ডক্টর ইউনূস কি এখন বুঝবে? তাকে কি সেই 12,000 মাইল দূর থেকে আসছে $29 বিলিয়ন যেই চাবিকাঠির লোকগুলো, তারা এখনো পারবে এই অবস্থা থেকে রেহাই দিতে? বারবারই বলছিলাম সরকার আইসিইউতে, সরকার লাইফ সাপোর্টে, এবং দিনকে দিন পরিষ্কার হচ্ছে কিনা জুলাই সনদের নিয়ে যেই ভেজাল তৈরি হয়েছে, এই ভেজাল ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই উস্কো খুস্কো চুল আর মলিন মুখটাকে কি আরো ভারী করে তুলবে? এবং আমাদের সেনাবাহিনী নিয়ে যেই ধরনের আলাপ, যত আলাপ এই এক বছরে হয়েছে, এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে এতটা আলাপ কখনো হয়নি। সেনাবাহিনী নিয়ে জনগণের মধ্যে যে আস্থার জায়গাটাতে কেউ কেউ খেলা করেছে, যেখানে একের পর এক সেনাবাহিনী নিয়ে আক্রমণাত্মক কথাবার্তা চ্যাংড়া ছেলেপেলেরা, হাঁটুর বয়সী ছেলেপেলেরা বলেছে, যাদের কোনোদিন সেনাবাহিনীর লংকোর্স তো দূরের কথা,
জুলাই সনদ নাকি ঝুলাই সনদ, কোনটা হবে? যত ইন্ডেমনিটি অধ্যাদেশ দেওয়া হোক, যত ঝুলাই সনদ দেওয়া হোক, তাদেরকে ঝুলানো থেকে পৃথিবীর কোনো শক্তি রক্ষা করতে পারবে না। এটা সময় বলে দেবে। 24শে জুলাইয়ের নামে 25শে এসে সনদ স্বাক্ষর করতে যাচ্ছে কয়েকটা রাজনৈতিক দল। গতকাল দেখছিলাম বিদেশ থেকে আসা লোকেদের নিয়ে কমিশন গঠন করা হয়েছে। কমিশন 8 মাস ধরে একের পর এক বৈঠক করে শেষ পর্যায়ে এসে পড়েছে। শুক্রবার জুলাই 2025 সনদ স্বাক্ষর করবে কিছু রাজনৈতিক দল। রাজনৈতিক দল বলতে দেশে রয়েছে শতাধিক ব্যানার। তবে আওয়ামী লীগ বাদে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 51টা। অর্থাৎ রাষ্ট্র এদেরকে রাজনৈতিক দল হিসেবে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। জুলাই সনদে যারা স্বাক্ষর করবে তারা রাজনৈতিক দলের প্রতিনিধি। এখানে যত দল স্বাক্ষর করতে যাচ্ছে তাদের সবাই স্বীকৃত রাজনৈতিক দল নয়, অর্থাৎ রাষ্ট্রীয় পর্যায়ে সবার স্বীকৃতি নেই। স্বীকৃতি পাওয়া রাজনৈতিক দল আছে 21টি, যারা এই জুলাই সনদে স্বাক্ষর করতে যাচ্ছে। অর্থাৎ রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়া 30টি রাজনৈতিক দল এই জুলাই সনদ সম্পর্কে অবহিত নয়, সংখ্যায় যা অর্ধেকের বেশি। 21-এর সঙ্গে যদি হবু স্বীকৃত রাজনৈতিক দল এনসিপিকে ধরি, তবে নিবন্ধিত হবে দল এখানে 22টা। জুলাই সনদ রচনা করছে ঐক্যমত কমিশন নামের সরকারি একটা কমিটি। অথচ দেখেন, দেশের বেশিরভাগ দলকে বাইরে রেখে ঐক্য রচনার কথা বলা হচ্ছে। রাষ্ট্রীয় পর্যায়ে স্বীকৃত 51টি দলের মধ্যে দেশের মাত্র 21টি দলকে নিয়ে সরকার দেশের 17 কোটি মানুষের ম্যান্ডেট গ্রহণের একটা চরম অভিনয় করছে। নিবন্ধিত 30টি দল যেখানে সনদের আলোচনার বাইরে, সেখানে এই সনদের গ্রহণযোগ্যতা কি শুরুতেই প্রশ্নবিদ্ধ হয় না? ওদের নিয়মিত প্রশ্নবিদ্ধ হয়। এখন যত যাই ঐক্যের কথা বলা হোক না কেন, এইটা মূলত বিভাজনের সরাসরি আয়োজন। স্বাক্ষরিত হওয়ার পর বিভাজন রাষ্ট্রীয় পর্যায়ে স্বীকৃতি লাভ করবে, এটা নিঃসন্দেহে বলা যায়। মোহাম্মদ ইউনূসের যে সরকার, এইটাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার, যাদের গৃহীত সবকিছুকেই তাই অন্তর্বর্তীকালীন ভাবা সঙ্গত।
এই হিসাবে জুলাই সনদ অন্তর্বর্তীকালীন দেশের অর্ধেকের বেশি রাজনৈতিক দলকে বাইরে রেখে যেই সনদের আয়োজন, এর ভবিষ্যৎ প্রশ্নের মুখে থাকবে, এটা খুবই স্বাভাবিক। সরকার চাইলে পারত সার্বজনীন কিছু করতে, কিন্তু সেটা না করে এখানে বিভাজনের সুস্পষ্ট একটা রেখা আঁকা হয়েছে। এটা ভবিষ্যতে ভয়ানক হবে, আমি বলে দিলাম। জুলাই সনদ প্রক্রিয়ার আলোচনার বাইরে থাকা অনেক দলই চাইছে এতে অংশ নিতে। এইটা অনেকটা ভয়ে এবং অনেকটা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার প্রয়োজনে তারা করছে। তবে সরকার তাদের কাউকে ডাকেনি। বিএনপি নেতা রোহিঙ্গা সালাউদ্দিন আহমদ বলেছেন, জুলাই সনদে স্বাক্ষর হলেও পরবর্তীতে যেই সরকার ক্ষমতায় আসুক না কেন তাদেরই এর আইনি ভিত্তি দিতে হবে। এই জুলাই সনদের আইনি ভিত্তি জাতীয় সংসদের উপর নির্ভর করবে। তার বক্তব্যে বোঝা যায় কৌশলগত কারণে তারা এই জুলাই সনদের প্রক্রিয়ায় নিজেদেরকে জড়িয়েছেন, এটাতে স্বাক্ষর হয়তো বা করবেন। সবকিছু ঠিকঠাক মতো হলে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, যেটা তারা ভাবছে, অনেকেই ভাবছে, যদিও আমি সেটা ভাবি না। ক্ষমতায় যাওয়ার পর এই জুলাই সনদকে কি তারা আমলে নেবেন?
ভাবুন, গুমের থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের জন্য কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন সে বিষয়ে বিবৃতি দিতে ভলকার টুর্ককে বলেছেন ইউনূস। আর ভলকার টুর্ক কিনা তার সঙ্গে সাংবাদিক ও সাবেক সরকারের সমর্থক হিসেবে বিবেচিত অনেকের বিরুদ্ধে যে ইউনূস সরকার সন্ত্রাস বিরোধী আইন সহ ফৌজদারি মামলা করেছে সেগুলো নিরপেক্ষভাবে যাচাই করতে আহ্বান জানাচ্ছে। কারণ ভলকার টুর্কের এখন আর উপায় নাই শুধু ইউনূসের কথা শোনার। মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর 15 জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে বটে সেনাবাহিনী, কিন্তু সেই সেনা কর্মকর্তাদেরকে এক সপ্তাহেরও বেশি সময় পরেও আদালতের কাছে, অর্থাৎ বেসামরিক আদালতের কাছে সমর্পণ না করার ফলে সচেতন ব্যক্তিবর্গের বুঝতে অসুবিধা হচ্ছে না, মানে আকেলমন্দকে নিয়ে বুঝতে অসুবিধা হচ্ছে না যে সেনাবাহিনী এবং ইউনূস সরকার এদের মধ্যে সম্পর্কটার মধ্যে এখন একটা বিস্ফোরণ ঘটা সময়ের ব্যাপার মাত্র। মানে একটা বিরাট ঝড়, যে ঝড়ের ধাক্কা আপনার আমার সবার গায়ে এসে লাগবে, সে ঝড়ের আগে একটা ভীষণ গুমট শান্ত পরিস্থিতি বিরাজ করছে। সেই শঙ্কা থেকেই বিএনপি ঐকমত্য কমিশনের বৈঠকে গিয়েও ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাবধান করে বলেছে, একেবারে সাবধানের সুরেই বলেছে, আপনাদেরকে আমি ক্লিপটাও শোনাবো, যে প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকুক সেটা বিএনপি চায়। কারণ বিএনপি বুঝতে পারছে যে একটা দীর্ঘ
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, সেনাপ্রধান এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে একটা ক্ষমতা নিয়ে অনেক কথা হচ্ছে, এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।